হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি দূরে বা কাছে যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই আমিও ভালো আছি। অনেক দিন পরে সেদিন একটা ভিডিও দিয়েছিলাম, তো আবার কয়েকদিন হয় ভিডিও দিতে পারি না, তো আজকে ভাবলাম একটা ভিডিও দেখি, দিয়ে দেখি। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করবেন ভিডিওটি। তো এইখানে এই যে আমি সকালবেলা এখন তো মাছগুলো কেটে নিচ্ছি। আম্মু হলো মাছ কেটে নিতে চেয়েছিল, তো আমি ভাবলাম যে আমি কেটে নেই, কারণ আমরা অনেক কাজই চোখে দেখি মনে হয় সব কাজই সহজ, কিন্তু কাজটা করতে গেলে বোঝা যায় যে সহজ না কঠিন। আর যে কোনো কাজ দেখা যাচ্ছে যদি না পারি তাহলে দেখা যায় যে ওই সহজ কাজটাও মানে কঠিন হয়ে যায়, আর পারলে কঠিন কাজেও সহজ মনে হয়। তো ভাবলাম যে মাছ কেটে নেই, তো শিখাও হবে, কারণ মাছ কাটার ভিতরেও কিন্তু সুন্দর অসৌন্দর্য আছে। তো সব কাজের ভিতরেই আসলে সুন্দর অসৌন্দর্য থাকে। তো এখানে আমি মাছগুলো কেটে নিচ্ছি, আর ওইদিকে আম্মু হলো রান্না করতেছে। তো সাথেই থাকেন, দেখতে থাকেন। আসলে আমার তেমন কোনো কাজ করতে হয় না, আম্মুই করে। আবার বড় আপু আসলে বড় আপু করে। বড় আপু আসলে তো আমার কোনো কাজই করতে হয় না, আপু মানে কোনো কাজই করতে দেয় না আমাকে। আসলে বড় আপুরা থাকলে এরকমই হয় হয়তোবা। তারপরেও মাঝে মধ্যে আমি মানে বাড়ির মানে ঘর গোছানো, তো উঠান ঝাড়ু দেওয়া, থালাবাটি ধোয়া এগুলোই মানে করি, আবার মাঝে মধ্যে করি না। তো এই তো এখানে মাছগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন মাছগুলো ভালোভাবে ধুয়ে নেব। তো এগুলো উঠাই নেই, নিয়ে এখানে পরিষ্কার করে দেই, তাহলে আবার এই তো দেখতে পারতেছেন এখানে মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর মাছগুলো কাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো আসলে অত আম্মুর মতন ভালো করে পারি না, তবে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
কারণ দেখা যায় যে কোনো কাজ প্রথম করতে গেলে হয়তো অত ভালো হয় না, কিন্তু করতে করতে কিন্তু ঠিক হয়ে যায় এক সময়। এদিকে আম্মু এই যে পুঁই শাক কেটে নিয়ে এসেছে, তো এগুলো পুঁই শাকও রান্না হবে আজকে। আর পুঁই শাক কিন্তু আমাদের বাড়ির গাছের পুঁই শাক। এই তো এখানে আম্মু রান্না করতেছে, মাছগুলো কষাই নিতেছে। আর সব তরকারির সাথে আমি আলু খেতে অনেক পছন্দ করি, তো মানে যে কোনো তরকারি হোক, সেটা মাংস হোক মাছ হোক, মানে আলু থাকতেই হবে, আলু থাকলে ভালো লাগে আমার কাছে। এদিকেই তো আমি হলো এই যে এখানে পুঁই শাকগুলো কেটে নিচ্ছি, তো অর্ধেক কাটা হয়ে গেছে। আর এদিকে এই যে আছে কতগুলো, এগুলো এখন কেটে নেব। এদিকে এই যে ঝোল দিয়ে দিছে মাছের ভিতরে, তো মাছটা তরকারিটা হচ্ছে এখন ভালো মতন কষাইয়া, তো তারপরে হলো ঝোল দিয়ে দিছিল। তো এখানেই তো মাছটাও হয়ে গেছে, এখানে নামিয়ে নিছে। এখন হলো শাক রান্না করছে, তো ওইটা আর দেখাইলাম না আপনাদেরকে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।